আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে একটা নিউ টপিক নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন, এতদিন আমরা FCW, SMAW বা GTAW, CS পাইপ গুলো দেখাইছি। তো আজকে আপনাদের একটু ডিফারেন্ট দেখাবো, এসএস মেটাল, স্টেনলেস স্টিল। তো স্টেনলেস স্টিলের প্রসেসটা কিভাবে বা কিভাবে আমরা শিখাইয়া থাকি আমরা একটু জেড দেখাবো। তো দেখেন, সর্বপ্রথম স্টেনলেস স্টিল আর সিএস এর ভিতরে ব্যবধান। সিএস এ দেখেন ভিতরে গ্যাস না হইলেও হয়, পেনিট্রেশন ওঠে, কিন্তু আমরা যখন স্টেনলেস স্টিল করতে যাবো, এসএস করতে যাব, তখন আমরা অনেকেই জানি যারা অভিজ্ঞ ওয়েল্ডার আছি যে আসলে ইনসাইডে যদি গ্যাস না দেই, যখন আমরা এসএস ওয়েল্ডিং করব তখন ভিতরে পুরো একদম কালো হয়ে যাবে। যখন ভিতরে পুরো একদম কালো হয়ে যাবে। আর যখন আমরা ইনসাইডে গ্যাস দিব, কারণ ইনসাইড গ্যাস এন্ড হলো টসে গ্যাস থাকবে, তখন ওই ইনসাইডের গ্যাস আর টসে গ্যাস দুইটা সমন্বয় করে ভিতরে পেনিট্রেশন উঠবে। এন্ড যতটুকু আমরা গ্যাস সেট ভালো করতে পারবো ততটুকু পেনিট্রেশন ও কালার আসবে। তো আসলে দেখেন, আমাদের যে দুইটা বোতল ইউজ করছি। আসলে অনেকে বলেন যে আসলে এসএস এর প্রসেসটা কি, তো আজকে আমরা আপনার সম্পূর্ণ সেটআপ দেখাই দিচ্ছি। তো এই একটা তো মেশিন হয়ে গেছে, এটা সবাই জানেন যে টিআইজি তে আসলে আর্গন গ্যাস ছাড়া ওয়েল্ডিং হয় না। তো এই যে আরেকটা সিলিন্ডার দেখেন, এই সিলিন্ডার আমরা ভার্জিন হিসাবে ইউজ করছি। এই হুইস পাইপটা আমরা পাইপের ভিতরে দিচ্ছি, কেননা যদি আমি পাইপের ভিতরে আর্গন গ্যাস না দেই, ভিতরে যদি কোনো ধরনের অক্সিজেন থাকে আর এই ওয়েল্ডিংটা হবে না। তখন অক্সিজেন যখন থাকবে তখন আমি যখন ওয়েল্ডিং করবো ভিতরে পুরো পুইরে একদম কয়লা হয়ে যাবে, কালি হয়ে যাবে। কিন্তু যখন ভিতরে আমি একটা ভার্জিন গ্যাস দিছি, গ্যাস দেওয়ার পর আবার আমরা একটু ওয়েট করি, ওয়েট করে দেখি যে আসলে এদিকে গ্যাসটা বের হয় কিনা। কেন দেখি? যেন ভিতরের অক্সিজেনটা বের হয়েছে কিনা। অক্সিজেন বের হওয়ার পরে যখন আর্গন গ্যাসটা আসে তখন আমরা কি করি, ওয়েল্ডিং স্টার্ট করি নাকি? তো লাস্টে আমরা কি করি, আরো একটা জিনিস দেখেন, একটা সময় দেখা যায় আমাদের ভার্জিন গ্যাস তো নিচ দিয়ে দিছি, তো এখন কিন্তু গ্যাসটা এদিকটা বের হইতেছে। তো এখন আমাদের রুট পাস করতে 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 যখন শেষ পর্যায়ে আসে, দেখা যায় আমরা জয়েন্টটা মিলাবো, তখন আমরা কি করি, এদিকটা ফোঁটা করি। ফোঁটা করার কারণ কি, যদি আমি ফোঁটা না করি, কারণ এটার ভিতরে তো ভার্জিন গ্যাস আছে, তখন এই গ্যাসটা তো এদিক দিয়েই বের হইতে চাইবো। যখন বের হইতে চাইবো তখন আর ওই রুটটা কি জয়েন্টটা মিলবো না, রুটটা ভিতর দিকে টানবো না, তখন বাইরের দিকে কি খালি ঠেলে ফেলাই দিব, ঠেলে ফেলাই দিব। এর জন্য যখন আমরা জয়েন্টটা মিলাবো তখন অবশ্যই এই জায়গায় দিয়ে একটা ছিদ্র করে নিব, যেন এই গ্যাসটা এদিকে যেন পাস হইতে পারে। যখন আমাদের রুট পাসটা কমপ্লিট, তখন মনে করেন আমরা গ্যাসের বাজেট হালকা একটু কমায় নিব,
আরেকটা পাইপ যে দিলেন, এই পাইপটার যে গ্যাস আছে এটাতে বলা হয় কি পার্চিং গ্যাস।
বাচ্চিং গ্যাস। হ্যাঁ হ্যাঁ, কারণ
এটাতে বলা হয় পার্চিং গ্যাস। তোমরা জানো, সবাই জানো পার্চিং গ্যাস? এতদিন তো জানতো না নাকি?
না স্যার, আপনি বলার পরে জান।
তো এখন তো জানো যে এটা পার্চিং গ্যাস, দুইটা গ্যাস সিলিন্ডার লাগে।
এখন আমরা হলো ইনসাইডে যদি গ্যাস না দেই তাহলে এসএস এর পেনিট্রেশন ওঠা সম্ভব না। যেমন FCAW তে যদি আমরা সিরামিক ব্যাকসাইডে না দেই তাহলে যেমন পেনিট্রেশন সম্ভব না, সেম এই স্টেনলেস স্টিলে যদি আমরা ইনসাইডে গ্যাস না দেই তাহলে পেনিট্রেশন ওঠা সম্ভব না। তো আসলে সকল মানে পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাইলাম। তো আসলে দেখেন আমরা এখন 2 ইঞ্চি করাই দিছি। তো আমরা এই যে এটা হলো একদম নিউ জব, দেখেন এই যে আমরা জবটা সেটিং করছি, দুইটা বুলেট টেকিন দিছি। টেকিন দেওয়ার পরে নিচে আমরা টেকিন দিই না, কারণ নিচের অংশ বেশি ফাঁকা রাখছি কেন, আমরা এই জায়গা থেকে স্টার্ট করব। স্টার্ট করে যখন আসবো তখন এই বুলেটটা কেটে ফেলবো। তো আসলে দেখেন কেমনে সেট আপ করা হয়। গ্যাস পাইপটা ঢোকাও, গ্যাস পাইপটা ঢোকাও, কই হ্যাঁ নেও। দেখেন আরেকটা জিনিস, এই যে আমরা মাথায় একটা মাস্কিন টেপ দিছি। মাস্কিন টেপটা দেওয়ার কারণ হলো গ্যাসটা যেন সরাসরি এদিকে ফোকাস না করে, গ্যাসটা যেন এই মাস্কিন টেপে লাগিয়ে সরাইয়া যায়, কারণ আমাদের পুরো পাইপের ভিতরে গ্যাসটা দরকার। এই দেখেন যেন দেখেন আমরা একটা মাস্কিন টেপ দিয়ে একটা বেড়া দেওয়ার মতো একটা সিস্টেম করছি, যেন গ্যাসটা এই জায়গায় বাড়ি খেয়ে যেন সরাইয়া যায়। হ্যাঁ ঢোকাও। ফর্ম দেওয়ার উদ্দেশ্য হলো এদিকে যেন গ্যাসটা আবার পাস না হয়, গ্যাসটা যেন আমাদের জয়েন দিয়ে বের হয়। আমরা নিচে ফর্ম দিয়ে আটকেছি, তো ওদিকে গ্যাস বেরোনোর আর সম্ভাবনা নাই, কিন্তু আমাদের কিন্তু এখন এদিকে গ্যাস বের হয়ে যাবে। এর জন্য আমরা এদিকে মাস্কিন টেপ লাগাবো যেন এদিকে গ্যাসটা না বের হইতে পারে, কারণ আমার গ্যাসটা বের হইব কোন দিক দিয়ে, জয়েন দিয়ে, তাইলে কি আমার পেনিট্রেশনটা উঠবে। মাস্কিন টেপে জায়গায় লাগাও, আরেকটা মুখে এভাবে দেবেন, হ্যাঁ ওকে। দেখলেন আমরা ওই দিক দিয়ে হলো গ্যাস ঢুকাইলাম, তো এদিক দিয়ে যেহেতু বের হওয়ার জায়গা নাই তাহলে বের হইব কোন দিক দিয়ে, জয়েন দিয়ে। তো জয়েন দিয়ে যখন বের হইব তখন এই ভার্জিনের পরিমাণও আমাদের সেট আপ করতে হইব। ওই সেট আপটা আমরা দেখাই দিচ্ছি। আমরা মোটামুটি যেগুলো ওয়েল্ডিং করতেছি কততে দিতেছি ভার্জিনের গ্যাস, কত?
15।
15। আসলে 15 আমার অত দরকার নাই, 10 12, 10 থেকে 15, 10 থেকে 15 আমার ভার্জিনের গ্যাসে থাকবো, প্লাস 10 থেকে 15 আমার টসের গ্যাসটাও থাকবে। ওকে, তো দুইটা যখন সমন্বয় হইব তখন ওয়েল্ডিংটা ভালো হইব। যখন আমাদের মনে করেন এই জায়গায় যদি গ্যাস বেশি হয় তখনও পেনিট্রেশন উঠবে না, তখন এই গ্যাসের জন্য কি হইব, বাইরের দিকে খালি টানবে, বাইরের দিকে কি ধাক্কায় ফেলাই দিবে। তো আসলে এই গ্যাস সেট আপটাও আমাদের জানা দরকার। তো আসলে আমরা স্টেনলেস স্টিলও হাতে ধরেই শিখাইতেছি। তো আসলে যারা মনে করেন যে স্টেনলেস স্টিল শিখতে চান, অনেকে অনেক সময় কমেন্টস করেন যে আসলে আপনারা তো খালি সিএস শিখান, এসএস শিখান না। তো আপনারা যদি এসএস শিখাইতেন তাহলে আমরা কিছু কাজ শিখতে আসতাম। তো তাদের জন্য অবশ্যই আমন্ত্রণ করলাম যে এখন আমরা স্টেনলেস স্টিলও শিখাই, 2 ইঞ্চি প্লাস 6 ইঞ্চি পাইপ এখন আমরা আসতেছে, অর্ডার দেওয়া হয়েছে। তো আপাতত 2 ইঞ্চি শিখাইতেছি, তো 6 ইঞ্চি আমরা শিখাবো। তো এখন থেকে আপনারা স্ট্যান্ডিং স্টিলও পাইবেন, এসএস পাইপও এখন থেকে পাইবেন। তো এটারও আমাদের কোর্স থাকবে আলাদা। তো যারা যারা শিখতে চান অবশ্যই তাড়াতাড়ি দূরত্ব যোগাযোগ করেন। তো আসলে আজকে এই পর্যন্ত এই ভিডিও, তো সম্পূর্ণ প্রসেসটা দেখাইলাম। আবার নেক্সট ভিডিওতে আবার কিরকম পেনিট্রেশন হয়, কিরকম ক্যাপিং হয়, কিরকম এসএস এর যে আসলে ওয়েল্ডিংটা কিরকম সম্পূর্ণ আপনাদেরকে আবার সামনে তুলে ধরবো। তো আল্লাহ হাফেজ।